সত্যি
হ্যাঁ হ্যাঁ, 1 লিটারের বোতল।
প্লাস ইয়ে প্রেসক্রিপশনের ব্যাগের মধ্যে নিতে হবে। গুড মর্নিং, চায়ের কাপের সাথে আজকে একদম তৈরি হয়ে গেছি। মাকে নিয়ে যাবো টেস্ট করাতে, অনেক বেলা হয়ে গেছে, অনেক সকালেই উঠেছি। এদিকে কাজ টাজ করতে করতে মাথা টাথা ঘষেছি, বাথরুম পরিষ্কার করেছি, সব কাজ সেরে একটু চা আর একটু মুড়ি খেয়ে নিই। কখন আসবো তার তো ঠিক নেই। মা কিছু খায়নি, খালি পেটেই হবে, ব্লাড টেস্ট হবে, আলট্রাসোনোগ্রাফি হবে, যার জন্য মা কিছু খায়নি। পুজো পাঠ সব হয়ে গেছে। না ওটা ভেজা। রান্না বান্না কিছুই হয়নি, এসে দেখি সেরকম বুঝছে সেদ্ধ ভাত করে ফেলবো। আজকে তো মঙ্গলবার, নিরামিষ। আগের দিনের ভিডিও এডিটও হয়নি, কিছুই হয়নি, কখন যে ছাড়বো ভিডিও জানি না।
ও ওদিক দিয়ে,
এই সাইডে কিছু জায়গা দিয়েছি।
হ্যাঁ এদিক দিয়ে নামো আস্তে আস্তে।
ওদিক দিয়ে কেন, এখান দিয়ে নামুক।
ও ওদিক দিয়ে নামো, দেখো তাহলে এরা নিচে নামতে হবে না।
না না ওই হ্যাঁ এটা
লাঠিটা ধরো।
ব্লাড টেস্ট তো হয়ে গেছে মায়ের, এবার জল খেয়ে মাকে আলট্রাসোনোগ্রাফি করিয়েছে। তারপরে বলেছে আপনি ওয়াশরুম থেকে আসুন, আবার হবে। ব্যাস, তারপরেই শুরু হয়েছে মায়ের সমস্যা। যদিও এটা 2-3 দিন ধরে চলছিল, অতটা না। সেদিনকে 1 লিটার জল খেয়েছে, সারা রাত্রিরে জল খাওয়া ছিল, তারপরে 1 লিটার জল খেয়েছে, হয়েছে একটুখানি, ক্লিয়ার হচ্ছে না, টয়লেটটা ক্লিয়ার হচ্ছে না। সে একবার করে গিয়ে তো করালো, হলো না। ডাক্তারবাবু বললেন যে আবার করান, আবার করে আসুন টয়লেট, হয়নি, এখনও প্রায় অনেকটাই আছে ইউরিন আপনার ভেতরে। সে আবার গিয়ে বসছে, আবার হচ্ছে না। ওই জন্য এখানে হাঁটাচ্ছিলাম, হাঁটিয়ে হাঁটিয়ে তারপরে কোনো রকমে করালো, করিয়ে এবার বাড়িতে ফিরছি আমি আর মা।
12:45 বাজে প্রায়। কখন গিয়ে কী করবো জানি না, মাথায় খেলছে না কী করবো গিয়ে।
আর এখানে তো ভাত হয়েছে, ভাত, আর এখানে একটু আলু সেদ্ধ দিয়েছি, এই আলু সেদ্ধ আর একটু আলুর তরকারি। ভিডিও এডিট করছি, বুঝেছো? এক্সপোর্টে বসিয়েছি, এই যে দাঁড়াও দেখা যাচ্ছে না, এই হলো সব এক্সপোর্ট শেষ হলো, এবার আপলোডে বসাবো। এই ফাঁকে ফাঁকে গিয়ে ওইটা করছি, নাড়াচ্ছি, এবার আপলোডে বসাই। হ্যাঁ, তারপর আসছি, দাঁড়াও। মা কি করলে রান্না?
ধন্যবাদ করেছি।
ফেনা ভাত। আজকে অনেক দেরি হয়েছে, 1টা বাজে 10 মিনিট বাকিতে প্রায় ঢুকেছি মানে ঘরে। ফেনা ভাতে কিছু সেদ্ধ দাওনি?
একটু কুমড়ো দিয়েছি কেটে, আলু দিয়েছি, আর দুটো পটল ছিল সব।
কুমড়ো, আলু, পটল, সবজিগুলো নষ্ট হবে না তো? গাজর ছিল না?
গাজর দিইনি।
সবজি খাওয়ারও তো দরকার, সবজিগুলো তো নষ্টও তো হয়ে যাবে মা।
আর খাওয়ার দরকার, খাবো, কালকে খাবো, আজকে কখন করবো?
তোমাকে তো বললাম আলাদা পাত্রে সবজি সেদ্ধ করো আর এখানে ভাতটা করো।
না, আমি অত পারবো না, অত পারবো না, যা হয়েছে তাই করেছি, তাই যাবো।
দেখো লাঞ্চ নিয়ে নিয়েছি, ভাত আর আলু সেদ্ধ, আর এখানে আলুর তরকারি আছে। আলুর তরকারি কি এখন খাবে?
আমি খাবো না, আমি খাবো না, আমি সিদ্ধ ভাত আর এই কপির তরকারি হয়েছে।
হ্যাঁ, ও আর একটুখানি ওই তরকারি ছিল, সেদিনকে তরকারি করেছিলাম, ওইটা তো আর খাওয়া হয়নি, ঢুকিয়ে দিয়েছিলাম, ওটা ফ্রিজ থেকে সবাই বের করলাম, খেয়ালও ছিল না। সয়াবিন, ফুলকপি, আলু, পটল সব তরকারি। এই তরকারিটা আর এটা ঘি দিয়ে খাবো।
দাঁড়াও।
এই আজকের লাঞ্চ মেনু। সকালবেলায় বিছানার চাদর টাদর সব তুলেছি, ওগুলো তাও তুলতে পারিনি, ওগুলো খুলবো, বালিশের ওয়্যারগুলো খুলবো। মাথা বালিশেরটা খুলেছি, পাশ বালিশেরটা খুলিনি। এখন এগুলো সব খুলে ফেলবো, ফেলে চাদরটা পাতবো। সকাল থেকে তো সময় পাইনি, তুলেই আমি চলে গেছি তো মাকে নিয়ে। আজ সারাটা দিন তো পুরো দৌড়ঝাঁপের মধ্যেই গেল। তা সন্ধে দিয়ে এসছি ঠাকুর ঘর থেকে, মা গেছে ওয়াশরুমে, সন্ধে দিয়ে এসছি। ওগুলো পেতে তারপরে চা বসাবো, চা খাবো। গুমোট বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু গুমোট। করে ফেলে এটা, হ্যাঁ করে ফেলে আসছে। দেখো ফাইনালি হয়ে গেছে বিছানাটা পরিষ্কার করা।
সন্ধ্যাবেলায় মেয়ের ঘরে না, এটা আমাদের ঘরেই বসে আমি আমার কাজ করছি আর মা ফোনে গুরুবন্ধুর সঙ্গে কথা বলছে।
এই জুতো পরে এসেছিস এই বৃষ্টিতে? বাবা, জল ওঠেনি তোদের ওখানে?
না, হ্যাঁ। বাইরে কিন্তু করতে পারে।
ইঁদুরে মনে হয়।
আসছো? ক লিটার দিল রক্ত?
সব যেটুকু ছিল সব চুষে নিয়েছে।
সব চুষে নিয়েছে, বলতে পারলে না মামলা করে দেবো। এখন মামলা করার জন্য কোথাও যেতেও হবে না।
ও এখন মামলা, ও এখন মানে মামলার কথায় কথায় মামলা।
শাশুড়ি উকিল তো, ওই জন্যে।
হ্যাঁ, যতটুকু লাগবে তো ততটুকু তো দিতেই হবে, তাই না?
পা ফুলেছে কেন তোমার?
এই ঘরে এসি চালানো আছে।
তো গা ধো, গা ধোবো।
বাথরুমটা পরিষ্কার হচ্ছে না তো? হ্যাঁ ধো, ট্যাঙ্কির জল দিয়ে ধো, ট্যাঙ্কির জল দিয়ে ধো। মেয়ে এসছে, মেয়েকে চা দিলাম, চা দিয়ে এবার সব গল্প হচ্ছে দিদনের সঙ্গে। মাও গল্প করছে, মেয়েও গল্প করছে, আমিও শুনছি ওদের কথা, মাঝে সাঝে আমিও একটা একটা উত্তর দিচ্ছি আর হাসাহাসি হচ্ছে। ভুলে যাই, দিদুন আমাকে বলে কি, এই ক্যামেরা করেছিস, এগুলো তুলেছিস ভিডিওতে? আর সবাই বলে কি, রংলি তোমার থেকে তোমার মা স্মার্ট আছে।
ঠিকই আছে।
বলে এই আমাকে ডাক, আমার তো খেয়াল থাকে না, মাকে বলি আমাকে একটু মনে করে দাও, এই এটা তোর।
এখন এই 15 দিন বসে বসে দিয়েছি।
কই কই মা কই, মা কই, মা কই?
ঘরে।
মিটিং না তো?
না না,
আমার মা কই, আমার মা কই? মিটিং না তো?
বললো 10:30 10:45 আসবো, আর আজকে তাড়াতাড়ি হয়ে গেছে তোর বাবনের।
কালকে মেয়ে এসছে আসবে না?
ডিনার হয়ে গেছে, মেয়ে এখন শুতে গেল মেয়ের ঘরে, আর আমরাও এখন শোবো। মা তো আগে খেয়েছে, আগে খেয়ে তারপরে শুয়ে পড়েছে। ওর বাবা আসছে, ওই ঠাকুর নমস্কার করে আসছে। তা ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আজকে তো এখানে শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে চলে আসবো। গুড নাইট, ভালো থেকো।